হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV-তে। আজ আপনাদের জন্য একটি বড় খবর। সেপ্টেম্বরের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে নবান্নর তরফে বড় ঘোষণা। কবে টাকা আসবে, কত টাকা বাড়ানো হতে পারে, সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রথমে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কি? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি সমাজ কল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের আর্থিক সুরক্ষা ও স্বনির্ভরতা বৃদ্ধি করা। রাজ্যের প্রতিটি পরিবারের মহিলা প্রধানকে, বিশেষ করে গৃহিণীদের মাসিক আর্থিক সহায়তা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি বা তপশিলি উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে 1200 টাকা করে দেওয়া হয়। এরপর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে বা আসতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে জানিয়েছেন, সেপ্টেম্বর মাস আসার আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থাৎ যারা এই প্রকল্পের সুবিধাভোগী তারা মাসের শুরু হওয়ার আগেই টাকা পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটি বড় খবর হলো, সরকার টাকা বাড়ানোর বিশেষ গুরুত্ব সহকারে চিন্তাভাবনা করছে। অর্থাৎ সরকার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে পারে বলে আমরা মনে করছি। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে কি, এ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে ভাতা কিছুটা হলেও বাড়ানো হতে পারে। কিন্তু বর্তমানে সাধারণ পরিবাররা পান 1000 টাকা এবং দলিত ও আদিবাসী পরিবাররা পান 1200 টাকা। এছাড়াও একটি প্রশ্ন হচ্ছে যে এবার কি 1000 টাকা থেকে 2000 টাকা এবং 1200 টাকা থেকে 2400 টাকা হতে পারে? সরকার এই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে অর্থ দপ্তরের সঙ্গে আলোচনা করে। অতএব আমরা মনে করছি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিছুটা হলেও বাড়তে পারে। এরপর হচ্ছে কারা টাকা পাবেন। যাদের নাম ইতিমধ্যেই তালিকাভুক্ত তাদের সরাসরি অ্যাকাউন্টে টাকা চলে যাবে এবং নতুন আবেদনকারীদের ক্ষেত্রে নাম যাচাই চলছে। অর্থাৎ নাম যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে এবং আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকলে টাকা পেতে কোনো সমস্যা হবে না। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পুজোর আগে দেওয়ার কারণ হচ্ছে, পুজোর আগে টাকা পাওয়া মানে গৃহিণীদের হাতে বাড়তি স্বস্তি। অনেকে বাজার ঘর চালাতে এই ভাতা ব্যবহার করেন, তাই সবাই অপেক্ষা করছেন কবে টাকা জমা হবে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রকল্প বাংলার প্রায় প্রতিটি পরিবারের জন্য বড় সহায়ক হয়ে উঠেছে। তাই কখন টাকা আসবে আর কতটা টাকা বাড়বে এই আপডেট নিয়ে সবার আগ্রহ স্বাভাবিক। আপাতত নিশ্চিত খবর হলো, আগস্ট শেষ হওয়ার আগেই আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আর যদি টাকার অঙ্ক বাড়ানো নিয়ে সরকার চূড়ান্ত ঘোষণা দেয়, আমরা সবার আগে সেই খবর আপনাদের জানিয়ে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।